ভয় নাই, তুমি খুলে মেলে বলো।
নির্দ্বিধায় বলো, কোনো সমস্যা নেই।
রিলেশন করি।
সম্পর্ক আছে। আচ্ছা, এখানে আসছো কি তোমরা বিয়ে শাদী করবা? এই খোলামেলা কথা বলবো, একদম নির্দ্বিধায় বলো, তোমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর সব খুলে কও,
এটা কেউ তোমার গায়েও হাত দেবে না, অন্যায় কিছু হবে না। এখানে সম্পর্ক থাকতে পারে, যুগ জামানা প্রেম প্রীতি সবার জীবনে আসে, সবাই করে। আর তুমি কি চাচ্ছ? এখানে সাংবাদিকও আছে, তুমি যেটা চাচ্ছ তোমার সবাই মিলে সমাধান করবার চেষ্টা করবে।
হ্যাঁ,
কথা কও, চোখ মুঞ্জা থাকো না, আমার বিপদ ফালাই না।
সত্য কথা বলবো, সমস্যা নেই।
কথা কম বলেন,
বন্ধু এদিকে আগে শোনো, এদিকে আগে, এখানে দাঁড়াও। আচ্ছা, এই কি অন্ধকার
একটু এপাশে যাও, এপাশে।
এই ফাঁকা দিকে ফাঁকা। আচ্ছা, তুমি তোমার সত্য কথা বলবো, সত্য ওর সাথে তোমার রিলেশন আছে, দুজন পছন্দ করো, তুমি কিসে পড়ো?
এবার এসেছি দিলাম।
এসে কি দিচ্ছ? আর তুমি ইন্টার দিচ্ছ। তোমাকে এটা কি বেশি তোমরা করবা নাকি? হ্যাঁ, এখন কি বেশি দিয়ে করবা নাকি রিলেশন এই বন্ধু শেষ? খোলামেলা কথা কও, তোমাকে ভালো জন্যই করছি, আমরা চলে গেলে বিপদ করবো, আমরা তোমাকে জানি না, দোকান থেকে উঠে আসলাম তোমার জন্য। হ্যাঁ,
বলেন যা বলবেন বলেন।
কি যাচ্ছ?
যদি বিয়ে করেন তাহলে এটি বিয়ে করে দিবি।
লোকজন সবাই আছে, তোমার সবাই মিলে বেশি না, লোকজন ডাকলে বেশি করে দেবে। আর কর না আমার এই বন্ধুই শেষ, তাহলে তোমাকে যে ব্যবস্থা সেটা মানুষ সবজি মিলে করবি, আমাদের আমরা থাকবো না। এটা পাড়া দেখে আমরা আগে আসতাম, আমরা আসতাম না। এটা গ্রাম, আমাদের গ্রাম,
ফ্যামিলিকে তো জানাতে হবে, ফ্যামিলি তো আসবে, তাহলে ফ্যামিলিকে ডাকবেন।
অবশ্যই বলতে হবে।
এইভাবে আপনারা জিয়ারা করতেছেন কেন?
এই
হ্যাঁ, তুমি তুমি এখানে কেন আসছো?
আসলে হয়েছে কি, আমি তো ঘুরতে আসি বৃষ্টি, ও আমাকে ঘুরতে ডাকতে বললাম চলো ঘুরতে ঘুরে আসি। তো ঘোরার জন্য আসছি, তো বৃষ্টি, রাস্তা ভিজে গেছি দুইজনে। তো ওই যে আন্টির হচ্ছে যে ছেলে আর বউ ছিল, তা হচ্ছে তার বউ ফোন করলো, হচ্ছে যে আসো। তা আমরা ওখানে আছি, তার ছেলের বউ আমার গামছা দিলাম, আমি গা মুছে আমরা ফ্যানের বাতাসে বলতে কাপড়টা একটু শুকিয়ে আনি, শুকিয়ে নেওয়ার পর চলে যাবো। এই মানে দশটা মিনিটও হয়নি, তার মধ্যে কয়েকটা ছেলে পেলে এসে গেল।
আচ্ছা, রাস্তা থেকে এই বাড়িটাও হাফ কিলোমিটার, অনেক জঙ্গলের ভিতর দিয়ে পাড়ি দিতে দিয়ে আসতে হয়।
জঙ্গল বলতে ওই যে
তোমরা তো রাস্তার ধারে কোথাও আশ্রয় নিতে পারতা, নির্দিষ্ট এই বাড়িতে কেন?
ও বললো যে হচ্ছে আমার ফ্রেন্ডের হচ্ছে এ বাসা, চলো ওখানে ফ্যানের বাতাসে তোমার কাপড়টা শুকিয়ে যাবি। তা আমরা ওই জন্য আসছি দুজন।
তো তোমরা যে এখানে আসছো, তোমাদের অপ্রীতিকর অবস্থায় তারা ধরতে পারত, এই বিষয়ে তোমরা কি বলতেছো?
আমরা তো কোনো নোংরা কাজ করিনি আঙ্কেল, কোনো নোংরা কাজই করিনি।
আচ্ছা,
মানে রুমে তো বন্ধ করে এটা ঠিক ছিল যে এটা সত্যি যে রুমে দরজাটা বন্ধ ছিল কি দেওয়া ছিল, কিন্তু আমরা তো কোনো নোংরা কাজ করিনি। যদি নোংরা কাজ করতাম তাহলে অনেক সময় লাগতো। এখন আমি এখন করছি যে মানে দশটা মিনিটও তো হয়নি, দশটা মিনিট না হতেই চিল্লাচিল্লি করে ছেলেপেলে
কে কে আরে তারা কে কোন কাছে কে সেটা বলো, কে নাম কি তার বলো,
তোমরা দুইজন একই ঘরে কেন? তোমার ফ্রেন্ড, তোমরা তুমি ড্রেস চেঞ্জ করবা, শুকাবে, তুমি আলাদা থাকতে।
না ভাবছি আমি তো জামা কাপড় কিছু করিনি, গায়ে আছে আমার, মানে আমরা তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আমাদের তো আর কোনো ভয় নাই।
কোথায় কোথায় বন্ধু কথা
বললাম যে আমরা একদিন ফ্যানের বাতাসে বসে থাকি, যদি অন্য কেউ তো তাহলে ভয় থাকতো। আমরা তো যদি খালাতো ভাই বা অন্য কোনো ভাই হতো তাহলে ভাবতাম যে তুমি অন্য রুমে যাও, আমি অন্য রুমে। আমরা তো তা না, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাহলে ভয় পাবো কেন?
আপনি এদিকে আসেন তো, আপনার বাড়ি না? এদিকে আসেন, এদিকে আসেন।
এই সত্য কথা বলবো, মিথ্যা কথা বিপদ করো কিন্তু।
আমি আসলাম না রে ভাই।
তুই তো জানিস আমি কুটে ফজরে
পাড়ার লোক আছে, এটি বিপদ করে
এটা আপনার বাড়ি? ওদেরকে কে ঢুকাইছে?
আমি খাওয়া পাই না,
আপনার বাড়ি আপনি কেন বলতে পারবেন না?
হোস্টেলে থাকি বুঝছেন। ফজরে আমি হোস্টেলে গেছি, যাই আমি খিচড়া নামাচ্ছি। এই মাত্রই আমার বেটা যা করছে যা সোয়াগ যা হচ্ছে যে ইয়ে একটা ছেলে বিয়ে করবি সেই মেয়ে যাচ্ছে। আমি করছি যা তাই যদি না আসাও তো আমার হোটেলে যান দেখা করে যাও। আমি আল্লাহর কসম কিছুই জানি না, এই মাত্রই আলে সব জানে না কোনো,
তো ওরা তো বলতেছে বিয়ে করবে না।
তো সেটা আমি তো জানি না।
বললাম বিয়ে তো করবোই, কিন্তু আজকে যে একটা চাপ হলো এই জন্য তো ভাবা লাগবে তাই না?
তুমি তো এখন এবার ভেড়া ভেড়া সেলাই করবা। দেখছেন মামা, তার আগেও করছে করছে আমার বোন ভাসতে হয়, তাহলে কলে
উনি সেটা বলেনি, উনি বলছেন যে এটা আমার ভাসতে হয়, উনি এটা বলছে, উনি বলেন যে আমি ওনার ভাই।
এখানকার এখানকার
তুমি অনেকক্ষণ থেকে কথা বলতেছো, তুমি একটু চুপ করো তো।
তার মানে এরা যেটা বলতেছে সেটা তোমার কাছে অসত্যি।
মানে শোনেন, আমরা তো বিয়ে করবোই, আমরা তো রিলেশনে রিলেশন করতেছি বিয়ে করার জন্য, সম্পর্ক তো সেজন্যই হয়েছে।
এই তুমি করছো বিয়ে করবো, ছেলে তো একবারও করছে না বিয়ে করবো, মুখ দিয়েও তো বাই করি, উল্টো পাল্টা কথা হয়নি।
হুম।
আজকে যে একটা চাপ পড়ছে, এখন নিয়ে কিভাবে রাখবে?
এই তোমার লাগান মেয়ে আমরা মেলা দেখছি,
তোমার নাম কি? তোমার নাম কি?
বড় লোকজন ভালো করে ব্যবহার করছে না করে।
তোমার নাম পিঙ্কি। ঠিকানা? এ থামো, তোমার বাড়ি? তোমার বাড়ি কোথায়? এই তোমার বাড়িটা বলো কোথায়?
বলে না
আপনারা ফোন দেন, আমি আমার ফ্যামিলিকে ডাক দেই।
ফ্যামিলি তো আসবে এখানে, ফ্যামিলি ফ্যামিলি তো বলে ঢোকেনি ভাই,
আচ্ছা আমি বুঝতে পারতেছি, আপনারা অনেক ফোন বলতে ফ্যামিলি আসবে ফ্যামিলি আসবে, তাহলে সেই ব্যবস্থাটা করে দেন।
অবশ্যই আসবে। হ্যাঁ সে ব্যবস্থা করে দিচ্ছি।
এইভাবে লোকজন জড়ো করে আমাদের কি প্রমাণ করতে চাচ্ছেন?
কি প্রমাণ? যেটা প্রমাণ সেটা মানুষ বুঝে গেছে।
আচ্ছা বুঝে গেছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে একটা বাড়িতে, বুঝে গেছে না, তাহলে ফ্যামিলিটার ব্যবস্থা করেন, সব না করে।
ব্যবস্থাটা আসবে। আর সাংবাদিক আছে কি বাসা কোথায় সেটা জিজ্ঞেস করতে পারে।
আপনার বাসাটা কোথায় সেটা বলতেছি।
একবারও করছে না যে আমি মেয়ে বিয়ে করবো, একবারও তো করছে না। মানুষ তো বোঝে।
আচ্ছা, তুমি বলতিছো যে রিলেশন আছে বিয়ে করবা, তোমার সাথে যে আসে সে বলতিছে করবে না, তাহলে তুমি এখন তাহলে কই যাবা?
আর ওই বিয়ে না করলে তো আলম বাজাকে কি আবার ছেলে তো বিয়ে
আমার সাথে কথা বলতে দেন তো।
এ প্রথম
দরকার, হ্যাঁ ছেলে পেলে দরকার।
হোক, যেটা সত্যি সেটাই বলো। তোমার কাছে
দেখি যে এলাকা থেকে এই বাড়ির ওনার ছেলে নিয়ে আসে ঘরের মধ্যে ঢুকে দিল। আমরা এর মধ্যে খবর পাইছি, রাস্তায় ছিলাম, দেখি যে আপনার ঘরের মধ্যে দিয়ে আমরা দেখি ফলো করছি দোকানে বাড়িতে জুয়েলার জুয়েলারও ছিল এখানে।
হুম
এদিকে থিয়ে ওরা অটোলে চলে গেল। যাওয়ার পরে মনে করেন কিছু পাঁচ মিনিট পরে আসে দেখি ঘরের মধ্যে লাগা, গেট খুললাম, খুলে আমরা চার পাঁচজন আসছে, দেখি এই গেট লাগানো, খুলছে না। পরে আসে হচ্ছে অবস্থা আমরা পাইলাম ঘরে, একই ঘরের ভিতর।
মেয়ে নিচে না নিচে হলে এটি হুশ গেলাম রে।
পরে আমরা কেউ ছিল না বাসায়।
বাড়িওয়ালা যাই ইয়ে ওরা এখনো নাই?
না এখন এখন আসলো এই মাত্র
না স্যার, ইয়ে ভাই আমি দোকানত যাই বুঝছেন, আমি আসলাম না,
না না, আপনার ছেলে ছেলের বউ কই?
ছেলের বউ আসলো, বেটা গাড়ি লেগে এখন বউ ভয়েতে চলে গেছে,
ওরা এখন কই?
ঘরের ভিতর তুলে দিয়ে চলে গেছে।
চেহারা বেড়াই দেখে বুঝছেন, নতুন বউ।
মধ্যে বিয়ে করালাম এগুলো দেখা।
আমরা আহ, খবর পেলাম আপনি এর আগেও এই ধরনের আহ, আপনার অভি- অভিযোগ আছে বিরুদ্ধে এরকম কাজের।
হুম, তাই
এলাকাবাসী তো বলতিছে যে এর আগেও আপনারা এই ধরনের কিছু কাজ করছেন।
আমার বাপ লোক আছে এখন,
লোক নাই দেখেই তো সুযোগ পাচ্ছে।
তা এখন আমার আমার কপাল গরিব, আমার খাটে খাওয়া লাগবে না।
তার মানে আপনি কি এই ব্যবসা করে খাবেন?